নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বুধবার সম্পন্ন হলো বাংলার চার কেন্দ্রে উপনির্বাচন। রায়গঞ্জ, মানিকতলা, রানাঘাট দক্ষিণ ও বাগদায় উপনির্বাচন হয় এদিন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল নির্বাচন কমিশন। বুথে বুথে রাজ্য পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর সহাবস্থান লক্ষ্য করা যায়। লোকসভা নির্বাচনের পর মাত্র কয়েকদিনের ব্যবধানে পুনরায় এই উপনির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। নবীন ও প্রবীণ ভোটারদের সকাল সকাল ভোটের লাইনে দাঁড়ানোর চিত্র ধরা পড়ে এদিন। তবে লোকসভা নির্বাচনের নিরিখে সকাল থেকে লম্বা লাইন কোনো ভোট কেন্দ্রে দেখা যায়নি এবার। রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ের মতো শহরের মধ্যিখানের ভোট কেন্দ্রই হোক বা কিছুটা গ্রামের দিকে সুভাষগঞ্জ হাই স্কুল বা প্রাথমিক বিদ্যালয় 68, 70 বা 71 নম্বর বুথগুলি বেলা 12:30 1টা পর্যন্ত ফাঁকাই ছিল। যদিও বেলা বাড়ার সাথে সাথে গুটি গুটি পায়ে বেশ কিছু ভোটারদের বুথমুখী হতে দেখা যায়। বুধবার সকাল থেকে শুরু হলো রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ। এই কেন্দ্রে মূল লড়াই মূলত তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপি প্রার্থী মানস ঘোষ ও বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্তর মধ্যে। এদিন সকাল সকাল তিন প্রার্থী নিজের ভোট কেন্দ্রের বুথে গিয়ে ভোট প্রদান করলেন। রায়গঞ্জ করোনেশনের বুথে ভোট দিলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সকাল 8:30টায় ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এবার কেন্দ্রীয় বাহিনী যথেষ্ট তৎপরতার সাথে কাজ করছে, তবে তার আশঙ্কা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঝামেলার সৃষ্টি হতে পারে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, কিছু বহিরাগত নেতৃত্ব এখানে অশান্তি করার এবং বিভিন্ন জায়গায় জায়গায় ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে। এর পাশাপাশি প্রথমবার প্রার্থী হিসেবে নিজের বুথে ভোট দিলেন রায়গঞ্জের বিজেপি প্রার্থী মানস ঘোষ। তিনি বলেন, ভোট দেওয়া সকলের গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে, সকলেই যাতে নিজেদের অধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারে সেটা দেখাই আমাদের মূল কাজ।
তৃণমূলের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ আনল বিজেপি। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের হাইরোড কালীতলা অঞ্চলে। এই অঞ্চলের ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্র পূর্ব নেতাজি পল্লীর সরলা সুন্দরী জেএসএফপি স্কুলের 121 ও 122 নম্বর বুথে বিজেপি কর্মীরা অভিযোগ করেন, সাধারণ ভোটারদের তৃণমূলের ভোট দেওয়ার জন্য প্রভাবিত করছে তৃণমূল কর্মীরা। যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূল, তাদের বক্তব্য এবার পরাজয় নিশ্চিত জেনে এ ধরনের অভিযোগ আনছে বিজেপি। রায়গঞ্জের বিভিন্ন বুথ পরিদর্শনে গিয়ে বাধার সম্মুখীন হলেন বিজেপি প্রার্থী মানস ঘোষ। রায়গঞ্জ রামকৃষ্ণ বিদ্যা ভবনের বুথে এদিন বিজেপি প্রার্থী মানস ঘোষ পৌঁছাতেই তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। বিজেপি প্রার্থী অভিযোগ করেন, বুথের ভেতরে তৃণমূলের কোঅর্ডিনেটর ঢুকে ভোটারদের প্রভাবিত করছেন, পুলিশ কোনো প্রতিবাদ না করে চুপচাপ দেখছে। এই অভিযোগে পাল্টা তৃণমূল কর্মীরা মানসবাবু উত্তেজনা সৃষ্টি করতে চাইছেন বলে হইহল্লা শুরু করে। ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় ভোট কেন্দ্রে। দক্ষিণ আব্দুল ঘাটায় 193 নম্বর বুথে বিজেপির নির্বাচনী ক্যাম্প অফিস ভাঙার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। অবশেষে বিজেপি প্রার্থী ঘটনাস্থলে এসে চেয়ার টেবিল নিজেই ওঠান। এছাড়াও মিলনপাড়ার বুথে বিজেপি প্রার্থী পৌঁছাতেই গো ব্যাক স্লোগান ওঠে। পাশাপাশি ভোটের শেষ বেলায় রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে বিজেপি প্রার্থী পৌঁছতেই বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল সমর্থকেরা। গো ব্যাক স্লোগান ও বিক্ষোভের মুখে পড়ে বুথ ছেড়ে চলে যান মানস ঘোষ। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। শুধু রায়গঞ্জে নয়, আজ যেখানে যেখানে ভোট হচ্ছে সব জায়গায় একই অবস্থা। হেমতাবাদে এক বিজেপি কর্মীর বাড়ি থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রায়গঞ্জের ভোটের ব্যাপারে তিনি বলেন, রায়গঞ্জের বুথগুলোর কাছে বিভিন্ন মোড়ের মাথায় তৃণমূল কংগ্রেসের লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। বিভিন্ন কাউন্সিলররা বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করছেন। তিনি আরও বলেন, রায়গঞ্জ পুর নির্বাচনে এরা ভোট লুট করে কাউন্সিলর হয়েছে, এরা ভাবছে এইভাবেই ভোট হবে। তবে মানুষ যদি নিজেদের ভোট দিতে পারে তাহলে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
নজিরবিহীন কাণ্ড ঘটালেন রায়গঞ্জ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বিক্ষুব্ধ বিজেপি কর্মী বেবি মণ্ডল। তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেও তার প্রতি তৃণমূল কর্মীরা সন্দিহান ছিলেন। তিনি ভোট দিয়ে মোবাইলে ছবি তুলে আনলেন। বুথের পাশে বসেছিলেন রায়গঞ্জ পৌরসভার উপপ্রশাসক অরিন্দম সরকার। তিনি অরিন্দম সরকারকে ভোট দেওয়ার ছবি দেখান, যা নজিরবিহীন ঘটনা। ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকলেও কিভাবে ভোটার মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে পৌঁছে গেলেন এ নিয়ে প্রশ্ন উঠছে।
বিক্ষুব্ধ বিজেপি কর্মী বেবি মণ্ডলের দাবি, তিনি স্বেচ্ছায় ভোট দেওয়ার ছবি তুলেছেন, কেউ তাকে ছবি তোলার জন্য চাপ সৃষ্টি করেনি। বুথে মোবাইল নিয়ে যেতেও কেউ তাকে বাধা দেয়নি বলেই তিনি মোবাইল নিয়ে বুথ পর্যন্ত পৌঁছতে পেরেছেন। বেবি দেবীর ছবি তোলার দায় তার উপরই ঠেলে দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা অরিন্দম সরকার। অরিন্দম সরকারের দাবি, তিনি অতি উৎসাহে এই কাজ করেছেন, কিভাবে তিনি মোবাইল নিয়ে বুথে প্রবেশ করলেন এর দায় তিনি নেবেন না, তার জন্য রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দায়িত্বে রয়েছেন। আজ 10 তারিখ বাংলার 4 কেন্দ্রের বিধানসভা উপনির্বাচন। সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয় কলকাতার মানিকতলা কেন্দ্রের উপনির্বাচনে। কোনো অশান্তি ঝামেলার খবর না থাকলেও মানিকতলা বিধানসভা কেন্দ্রে সকাল থেকে ভোটের হার খুবই কম ছিল বুথে বুথে। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার পাশাপাশি ভোটারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে তেমন একটা চোখে পড়েনি বুথগুলিতে। যদিও বেলা বাড়লে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়, তবে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলেছে মানিকতলা কেন্দ্রে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অপহরণের 16 দিন পর হরিয়ানা থেকে উদ্ধার ইটাহারের দশম শ্রেণীর নাবালিকা পড়ুয়া। বুধবার দুপুরে ইটাহার থানার পুলিশ উদ্ধার হওয়া নাবালিকাকে চাইল্ড লাইনের হাতে তুলে দেয়। নাবালিকার পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, অপহৃত নাবালিকার বাড়ি ইটাহার থানার কাপাসিয়া অঞ্চলে। গত 22শে জুন দুপুরে নিজের বাড়ি থেকে নটোলা গ্রামে পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয় সে, কিন্তু সেখানে না গিয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর কাছে মেয়ের কোনো খোঁজ না পেয়ে দিশেহারা হয়ে পড়েন নাবালিকার বাবা মা সহ পরিবারের অন্য সদস্যরা। এরপর নাবালিকার পরিবারের সদস্যরা লোকমুখে জানতে পারেন, ইটাহার থানার কুরমানপুর এলাকার সোহেল আলী নামে এক যুবক তাদের নাবালিকা মেয়েকে রাস্তা থেকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়েছে। তারপর নাবালিকার বাবা নিখোঁজের 2 দিন পরে 25শে জুন মোট 3 জনের বিরুদ্ধে ইটাহার থানায় অপহরণের লিখিত অভিযোগ জানায়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে ইটাহার থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ জানতে পারে অভিযুক্ত যুবক নাবালিকাকে হরিয়ানা রাজ্যের বাদশাপুর থানা এলাকায় আটকে রেখেছে। সেই মোতাবেক ইটাহার থানার পুলিশের একটি বিশেষ দল হরিয়ানার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে হরিয়ানা ও পশ্চিমবঙ্গ পুলিশ যৌথভাবে গত 8ই জুলাই অভিযুক্ত সোহেলের গোপন আস্তানায় হানা দেয়। সেখান থেকে নিখোঁজ নাবালিকাকে পুলিশ উদ্ধার করলেও অভিযুক্ত যুবক পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর আইনি প্রক্রিয়ায় হরিয়ানা থেকে নাবালিকাকে ইটাহারে নিয়ে আসে পুলিশ। বুধবার উদ্ধার হওয়া নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলে তাকে চাইল্ড লাইনের হাতে তুলে দেয় পুলিশ। পলাতক অভিযুক্ত যুবকের খোঁজ চলছে বলে জানিয়েছে ইটাহার থানার পুলিশ।
সম্পন্ন হলো রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। নিজেদের ডিউটি শেষ করে ইভিএম, ভিভিপ্যাট সহ রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ডিসিআরসিতে ফিরলেন ভোটকর্মীরা। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় ভোট শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে বলে দাবি করলেন ভোটকর্মীরা। তবে লোকসভা নির্বাচনের তুলনায় এই উপনির্বাচনে ভোটদানে সাধারণ ভোটারদের মধ্যে অনীহা দেখা গেছে। ভোটের হার তাই তুলনামূলকভাবে বেশ কম বলে জানান তারা। এদিন পলিটেকনিক ডিসিআরসিতে ভোট সরঞ্জামগুলি জমা দিয়ে দায়িত্বমুক্ত হয়ে বাড়ির পথে পা বাড়াবেন কর্মীরা। আগামী 13 জুলাই এই উপনির্বাচনের গণনা। ততদিন পলিটেকনিক কলেজের স্ট্রং রুমে কড়া নিরাপত্তায় রাখা হবে ইভিএম ও ভিভিপ্যাটগুলিকে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।